রব্বুল আলামিন সন্তানদের ব্যাপারে, সন্তানদের কিভাবে আদর ভালোবাসায় ডাক দিতে হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা লোকমানের ভেতরে সুন্দর করে সেই দৃশ্যটা, সেই ঘটনাটা আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সালাম দেওয়া সন্তান এবার বলে উঠল, কে আপনি? আমি তো আপনাকে চিনি না, কে ভাই আপনি? এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা যখন এই শব্দটা, যখন এই ভাষাটা যখন শুনতে পেলেন, তিনি টের পেয়ে গেলেন কারণটা কি, সন্তান আমাকে ভাই বলল কেন? তার মুখের সামনে যখন মুখটা লাগালেন, মুখটা লাগানোর পরে তার নাকের মধ্যে মদের গন্ধ যখন চলে আসলো, ওমর টের পেয়ে গেলেন। টের পাওয়ার পরে এই যে দেখুন, মাথার টুপির মধ্যে একটা পাগড়ি থাকে, সেই পাগড়ি তিনি সঙ্গে সঙ্গে খুলে ফেলার পরে নিজের সন্তানকে দুহাত ধরে এমনভাবে বেঁধে নিলেন। চার রাকাত সুন্নত নামাজ পড়তে হয়, চার রাকাত নামাজে তিনি দাঁড়িয়ে গেলেন, নামাজ শুরু করে দিলেন। নামাজ শুরু হয়ে গেল। অনেক সাহাবা যখন সেই মসজিদের ভেতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে একজন যুবককে বেঁধে রাখা হয়েছে। যুবককে দেখে তারা আশ্চর্য হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা কোন সন্তানকে ধরে এনে খুঁটির সঙ্গে বেঁধে রেখেছে। আশ্চর্য হয়ে গেল তারাও, তারাও সুন্নত পড়ল ওমরের সঙ্গে। তারা সুন্নত পড়ার পরে তারা যখন ফরজ সালাতে যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন ওমর। দাঁড়িয়ে যাবার পরে যেই ওমরের মাথায় পাগড়ি থাকত, পাগড়ি ছাড়া টুপি দিয়ে তিনি ফজরে তিনি নামাজ আদায় করা শুরু করে দিলেন। জোহরের ফরজ নামাজ আদায় করা শুরু করলেন। নামাজ আদায় করার পরে নামাজ যখন পড়া হয়ে গেল, নামাজ যখন সমাপ্ত হয়ে গেল, জোহরের নামাজ সমাপ্ত হয়ে যাবার পরে এবার তার সন্তানের দিকে চলে আসলেন। এইবার সন্তান যে মদ খাওয়ার পরে মাতলামি করেছিল, সন্তান জ্ঞান শূন্য হয়ে গিয়েছিল, সন্তান পাগল হয়ে গিয়েছিল, সন্তান এবার জ্ঞান ফিরে এসেছে। ওমরকে ডাক দিয়ে বলে, আব্বা, দয়া করে আপনি আমার হাতের বন্ধন খুলে দিন, পায়ের বন্ধন খুলে দিন। আমার হাতে প্রচণ্ড ব্যথা পাচ্ছি, আমার পায়ে আমি প্রচণ্ড ব্যথা পাচ্ছি, দ্রুত করে আপনি মেহেরবানি করে আপনি আমাকে হাতের বন্ধনটা খুলে দিন, পায়ের বন্ধনটা খুলে দিন। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলার দু চোখ দিয়ে যখন ঝরঝর করে যখন পানিগুলো পড়া শুরু হয়ে গেল, ওমর কাঁদতেছিলেন। এই জন্য তিনি কাঁদতেছিলেন, কারণ যখন তার হাতের মধ্যে যখন পাগড়ি যখন দিয়ে পাগড়ি যখন সুন্দর করে যখন হাত বাঁধানো হলো, তখন তিনি বললেন তার আপন পিতাকে ভাই, কারণ সেই সময় এই জন্য ভাই বলেছেন, তার ওই সময়ের মধ্যে তার জ্ঞান ছিল না। তার জ্ঞান ফিরে আসা ফিরে আসলো, চিনতে পারলে, পারার পরে তার আপন বাবাকে বলল, আব্বা, দয়া করে আপনি আমার হাতের বন্ধনটা খুলে দিন, কারণ আমার হাতে পায়ে আমি প্রচণ্ড ভাবে ব্যথায় অনুভব করতেছি। সম্মানিত বন্ধুগণ আমার, কারণ অন্যায় যে করে, চুরি ডাকাতি যারা করে, তাদের বিচার অবশ্যই অবশ্যই কোরআনের আইন দিয়ে, কোরআনের দলিল দিয়ে করা দরকার আছে কি না? ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা তার সন্তানের বিচার কোরআনের আইন দিয়ে করেছেন, ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, আজ বাংলার জমিনে যারা এই কোরআনের আইন দিয়ে কোরআন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবার ব্যাপারে অনেক মুসলমান মায়ের সন্তানেরা কোরআনকে সহ্য করতে পারে না, ঠিক না বেঠিক? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ও কারিমের মধ্যে কত সুন্দর করে জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, হে ইমানদার, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, মুত্তাকিগণ, পরহেজগারগণ, তোমরা অবশ্যই আল্লাহকে ভয় করো, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, করার মতো করো, আর আমার আল্লাহর হক কথাগুলো তোমরা সমাজের মানুষদেরকে জানাইয়া দাও। জোরে জোরে বলুন, ঠিক না বেঠিক? কোরআনের আইন দিয়ে বাস্তবায়ন করতে হবে। চোর যখন চুরি করে, চোরের হাতটা কেটে দিতে হবে, এটাই হলো কোরআনের আইন। যারা জেনা করে তাদেরকে 80টা বেত্রাঘাত মারতে হবে, 80টা বেত্রাঘাত মারতে, 100টা বেত্রাঘাত মারতে হবে। আর যারা চুরি ডাকাতি মদ্যপান করে তাদেরকে 80টা বেত্রাঘাত মারতে হবে। আর যারা জেনা করে তাদেরকে 100টা বেত্রাঘাত মারতে হবে। এটাই হলো কোরআন ও কারিমের স্পষ্ট দলিল। সম্মানিত বন্ধুগণ আমার, আসুন সেই কোরআনের আইন বাংলার জমিনে যদি একবার চালু হয়ে যায়, প্রত্যেকটা মানুষ নামাজ পড়তে বাধ্য হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ চুরি থেকে বিরত হবে, ডাকাতি থেকে বিরত হবে, সুদ থেকে বিরত হয়ে যাবে, ঘুষ থেকে বিরত হয়ে যাবে। সমাজের মধ্যে শুধু